সারা জীবন চেষ্টা করেছি দেশ স্বাধীনের পর থেকে, এই কাউয়া হাইব্রিড মোস্তাকদেরকে চেনা যায় নাই। এই নির্বাচন আমাদের সামনে আয়নার মতো পরিষ্কার করে দিয়েছে দলের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা মোস্তাকের বংশধর কারা। আজকে শুনলাম মোড়ে মোড়ে নাকি খাসি জব করছে। চাচা, এলাই খাসি জব করেছেন ভাই? হারা তো গরু ফেলাই নেই এখনো। এই সমস্ত মানুষ বিরিয়ানি খাওয়া মানুষ নাই চাচা, এ মানুষ ভালোবাসার মানুষ, আত্মার সম্পর্কের মানুষ, রক্তের সম্পর্কের চেয়ে অনেক উপরে যাদের রিলেশন। এগুলাকে বিরিয়ানি গরু জব করে, খাসি জব করে আটকানো যাবে না। বঙ্গবন্ধুর কন্যা আমাদেরকে যেভাবে ভালোবাসে, যেভাবে সমর্থন দেয়, সারা দেশটাকে বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসে উনি শুধুমাত্র আপনাদের কথাবার্তা চিন্তা করেছেন। সারা বাংলাদেশ এবং পৃথিবী যখন বঙ্গবন্ধু কন্যাকে বলছে মানবতার ফেরিওয়ালা, আইকনিক লিডার, তাকে মানে কি ডিজিটাল বাংলাদেশের রূপকার, মানবতার মা, সেই সময় এসে এই নির্বাচনে মনোনয়নের বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করে যখন টিকিট দেওয়া হলো, দিনাজপুর 6 আসনে কয়েকজন নেতা বের হয়েছে যারা নিজেদেরকে শেখ হাসিনার থেকেও অনেক লম্বা মনে করে, যার কারণে তারা বলছে যে শেখ হাসিনা নৌকা দিয়ে ভুল করেছে। কোথাও শুনেছি এক দালাল নবাবগঞ্জ থেকে আসে, সে বলে যে আমি নাকি নৌকার টাকা দিয়ে নিছি। শুনছেন কথা? হ্যাঁ, বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার মালিক আছে, যদি টাকা দিয়ে নৌকা পাওয়া যেত তাহলে নৌকা এখানে এত দূর পর্যন্ত আসতো না, ঢাকাতেই বিক্রি হয়ে যেত। যারা নির্বাচন করে নাই কিন্তু দায়িত্ব পেয়েছে, সারা জীবন ক্ষমতার একটা বলয় তৈরি করে রেখে পকেট কমিটি করে নিজেদের মতো করে দল চালিয়েছে, তাদের কাছে রাজনীতিটা অনেক সহজ মনে হতে পারে। আগামীর সম্ভাবনার বাংলাদেশে এই সমস্ত কিছু আমরা হতে দেব না ইনশাআল্লাহ। আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন ইতিমধ্যেই আপনাদেরকে স্মার্ট বাংলাদেশে নিয়ে যান। সেই স্মার্ট বাংলাদেশে আর কিছু থাকছে না থাক, সেখানে অভাব গরিবী এই শব্দটা থাকবে না। আমরা সেই বাংলাদেশে যেতে চাই। দিনাজপুর 6 আসনে যিনি ট্রাক নিয়ে আসছেন, এই করোনা মহামারীর থেকে শুরু করে শিলাবৃষ্টি বলেন, বন্যা বলেন, কোথাও তাকে দেখা যায় না। হঠাৎ করে এসে কিছু পয়সা খরচ করেছে, আর পয়সা খেয়ে কিছু দালাল ট্রাক কষে না ট্রাক কষে মুই কিছুই বোঝো না। যখন প্রচার করে শোনেন নাই, ডাইরেক্ট করলে ট্রাক শোনা যায়, ট্রাক শোনা যায় না। তো এই যে কিছু পয়সাখোর, চশমখোর, আমাদের এলাকা, আমাদের এই সম্পদ, নৌকা ট্রাক যদি একখানে হতো তাহলে বঙ্গবন্ধু কন্যা নিজের বক্তৃতায় বলতো যে আমার নৌকাও থাকবে, ট্রাকও থাকবে, যা খুশি তারা ভোট দিয়ে দেন, বলতো না? কিন্তু উনি কি বলেছেন? উনি বলেছেন আমার মার্কা নৌকা, কানা হোক খোড়া হোক আমি তাকে মার্কা দিয়েছি, আপনারা সবাই নৌকা মার্কায় ভোট দিবেন।
শেখ হাসিনার যে ভোট, সংখ্যালঘু যে ভোট, এই চারটি উপজেলায় সংখ্যালঘুর ভোট আছে 1 লক্ষের উপরে। 15 বছর শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে যা দিয়েছে, এই চার উপজেলার মানুষ আমরা যা পেয়েছি, শেখ হাসিনার পার্সোনাল কোনো ভোট নাই। সেটাও নেহাত যদি এক গরিবি হালে ধরি 1 লাখ। আমি তিন পুরুষের রাজনীতি, আমার বাবা এমপি, আমি দুইবারের এমপি, উপজেলা চেয়ারম্যানও ছিল আমার বাবা, আমিও ছিলাম। আমাদের কোনো ভোট নাই? আমাদের ভালোবাসার মানুষ নাই? কম করেই ধরি, 50,000 ধরি। মোর যেটি কোনা বাড়ি, বাড়ির আশপাশের মানুষ তো মোকে ভোট দিবে। 2.5 লাখ ভোট আছে, 2.5 লক্ষ ভোট আছে এই নৌকার সাথে। ট্রাক মার্কার সাথে কত লাখ ভোট আছে সেটা কত দাম? ট্রাক মার্কা ভেবেছিল ওই বিএনপি জামাতের সকল মানুষ আমাকে ভোট দিবে, আর তার সঙ্গে যুক্ত হবে আওয়ামী লীগের কিছু দালাল, চোষমখোর, পয়সাখোর। কিন্তু সেই স্বপ্ন তার ভেস্তে গেছে। ভেস্তে যায় নাই তার সেই স্বপ্ন?